আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি ফুলটুসিকে কুচে বসিয়েছি, আজকে পাঁচ দিনের মতো হবে। তো আমি গত দুই দিন আগে ফুলটুসির ডিমগুলোকে ক্যান্ডেলিং করেছি, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব যে কয়টা ডিমে এখনও পর্যন্ত ব্রণ এসেছে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন আমি কিভাবে ক্যান্ডেলিং করি ফুলটুসির ডিমগুলোকে। তো এই তো রাতের বেলা ভিডিও ডিমগুলো ক্যান্ডেলিং করতে হবে, তাই আমি রাতের বেলা একটা লাইট নিয়ে চলে এসেছি। তো লাইটের উপর ডিমগুলো এভাবে ধরলে ভিতরে বোঝা যাবে যে ডিমের ভিতরে কি ব্রণ এসেছে কি না। রক্তের মতো, এই রগের মতো লম্বা লম্বা দাগ টানা দেখা যাবে, বা কিছু ডিমের মধ্যে দেখা যাবে কালো গোল একটা এই কিছুর মতো ছোট নড়াচড়া করছে, তাহলে সেগুলো বুঝতে হবে যে বাচ্চা ফুটবে। তো এই যে এই ডিমটাতে দেখতে পাচ্ছেন স্পষ্ট বোঝা যাচ্ছে যে এটাতে ভ্রূণ এসেছে, বাচ্চা ফুটবে। তো আমি এক এক করে একটার মতো যেরকমভাবে চেক করলাম ওরকমভাবে আমি সবগুলো ডিম ফুলটুসির ক্যান্ডেলিং করে দেখে নেব আজকে। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কেননা টেনে টেনে দেখলে আপনারা ভিডিওর কিছুই বুঝতে পারবেন না। যারা নাকি দেশি মুরগি, টাইগার মুরগি, সোনালি মুরগি পালন করেন বা ডিম দিয়ে বাচ্চা ফোটান, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই উপকারী ভিডিও। তো এই যে এই ডিমটাতেও কিন্তু ভ্রূণ এসেছে, প্রত্যেকটা ডিমেই ভ্রূণ এসেছে আর কি। তো বাচ্চা ফুটবে কয়টাতে সেটাই জানা যায় না। অনেক সময় দেখা যায় ডিমের ভিতরে বাচ্চা বের হতে পারে না, ডিম থেকে ডিম ডিমের ভিতরেই মারা যায়, বা কিছু কিছু আছে বের হয়ে মারা যায়। জানি না কয়টা ডিম থেকে বাচ্চা বের হবে, কিন্তু আমি ক্যান্ডেলিং করে দেখছি প্রত্যেকটা ডিমেই আল্লাহর রহমতে বাচ্চা ভ্রূণ এসেছে, মানে বাচ্চা ফুটবে। স্পষ্ট আপনারা স্ক্রিনে দেখতে পারছেন, লাইটের উপরে ডিমগুলো ধরলেই বোঝা যাচ্ছে যে অটোমেটিক ডিমে ব্রণ চলে এসেছে। রগ টানা রগের মতো লাল লাল রক্তের মতো দেখা যাচ্ছে, সেটাই হচ্ছে আসলে ডিমের ভিতরে ব্রণটা এসেছে যে বুঝতে পারবেন। এই যে এটার ভিতরেও ব্রণ এসেছে, এটার ভিতরেও এসেছে, এই যে স্পষ্ট দেখা যাচ্ছে লাইটের উপরে ধরলেই। আসলে এরকমভাবে দেখলেই বুঝতে পারবেন আপনারা যে কোন ডিমে ব্রণ আছে আর কোন ডিমে নেই। তো যেই ডিমে থাকবে না সেটা আপনারা সরিয়ে দিবেন, কেননা যেটাতে ব্রণ থাকবে না সেটা অবশ্য ফুটবে না, তাহলে ওটা আর মুরগির নিচে রাখার কোনো দরকার নেই, সরিয়ে ফেলবেন। তো আমার ডিম সরাতে হয়নি, সবগুলো ডিমেই ব্রণ ছিল, তাই আমি ডিম সরাইনি। তো একইভাবে আমি সবগুলো ডিম ক্যান্ডেলিং করে নিলাম, প্রত্যেকটা ডিমেই ব্রণ এসেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।